আসসালামু আলাইকুম। স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার ঘোষণা দিলেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। মজলুম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিয়ে যে নানান ষড়যন্ত্র চলছে, তার প্রতিবাদে স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার ঘোষণা। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেন, আমরা এই সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। মজলুম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলাম ভিতরে থাকবে আর আমি বাহিরে থাকব, এটা হতে পারে না। তাই তার প্রতিবাদে তিনি আগামী 25শে ফেব্রুয়ারি স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার জন্য আদালত প্রাঙ্গণে থাকবে। আমরাও বলতে চাই, ওই দিন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার জন্য শুধু একাই আদালত প্রাঙ্গণে থাকবে না, তার সাথে লক্ষ লক্ষ জনতা স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার জন্য আদালত প্রাঙ্গণে থাকবে ইনশাআল্লাহ। আমরাও দেখব এই সরকার কত লক্ষ লোককে গ্রেপ্তার করে কারাগারে রাখতে পারে। ইনশাআল্লাহ আগামী 25শে ফেব্রুয়ারি আমরা সকলেই আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সাথে স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার জন্য প্রস্তুত।